বড় পাকা এইখানটায়, এই বড় পাকা এইখানটায় আছে।
চন্দনপুকুর পাড়ে পুজোর কমিটির যারা লোকজন আছে তাদেরকে আসতে বলুন।
যে সমস্ত পুজো কমিটির এই চন্দন পুকুরের পাড়ে যে সমস্ত প্রতিদিন যারা এই চন্দন পুকুরের প্রভুর পুজো আর্চা করেন এবং সকলে যেভাবে করেন তাদেরকে এখানে আসবার জন্য অনুরোধ করা হচ্ছে। সকলকে রামপদ, রামপদ তোমার টিমকে নিয়ে এখানে চলে আসো। জগন্নাথ প্রভু তিনি আজ শেষবারের মতন যাত্রা করে নিজ মন্দিরে চলে যাচ্ছেন। প্রভুর কৃপা সকলের উপর বর্ষিত হোক। আজ সাত দিন যাবৎ যেভাবে প্রভুর সাথে আপনারা ছিলেন, প্রভুর কৃপা লাভ করলেন। রামপদ, রামপদ তুমি একটু আসো তোমার দলবল নিয়ে, যারা এখানে এই পুজোর কাজ দীর্ঘদিন ধরে করছে। প্রভুর কৃপা ছাড়া আমরা এক পাও চলতে পারি না।
জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। দীর্ঘ সাত দিন আমাদের এই আনন্দ উৎসবের যারা মূল কাণ্ডারি, রামপদ, সরল, কালীপদ, মনোরঞ্জন, সানি, জয়ন্ত, আর কার নাম বলবো, এখানকার সকলেই যেভাবে সাহায্য করেছেন প্রভুকে। যে কোনো বাড়িতে অতিথি এলে বিদায় বেলায় বাড়ির কর্তাদের সঙ্গে দেখা করে যায়, কথা বলে যায়। তাই বিদায় বেলায় তাদের অনুমতি নিয়েই প্রভুকে নিয়ে চলে যাব। তাই আর এনাদের কাছে কৃতজ্ঞতার আমার ভাষা নেই। যেভাবে সাত দিন কেন সারা বছর ঝড় বৃষ্টি, গ্রীষ্ম, বর্ষা, শীত প্রত্যেকটাতেই তারা প্রতিনিয়ত প্রভুর এখানে সেবা করে থাকেন। তাই আজকে এই বিদায় বেলায় তাদের কাছে কৃতজ্ঞতা জানিয়ে বিদায় নেব। সেই সঙ্গে সঙ্গে দুটো অঞ্চলের মানুষ যারা প্রত্যক্ষভাবে আমাদের সাহায্য করেছেন তাদের কাছে কৃতজ্ঞ। তা নাহলে এত অনুষ্ঠান, এত মানুষের অনুষ্ঠান এখানে কোনো অবস্থাতেই সম্ভব হতো না, সম্ভব হতো না। নৈহাটি পুলিশ প্রশাসন যেভাবে আমাদের সাহায্য করেছেন, নৈহাটি পৌরসভা, এতদ অঞ্চলের বিভিন্ন ক্লাব, আমরা কৃতজ্ঞ।
আজকে বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন। আবার এক বছর বাদে তিথি অনুযায়ী প্রভুকে নিয়ে আমরা হাজির হব। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
চলো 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 চলো।